Hello Everyone, Assalamu Alaikum। আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু ইউটিউবে নতুন একটি আপডেট চলে এসেছে, আর এই আপডেটের ফলে এখন থেকে কিন্তু আপনার ইউটিউবের video viral তো হবে এবং আপনার ইউটিউব চ্যানেলটিও কিন্তু র্যাঙ্ক করবে। সো কী সেই নতুন আপডেট এবং কীভাবে এই আপডেটটা আপনি ইউজ করবেন, সো সেটা জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওতে আমি ইউটিউবের নতুন আপডেটটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, যারা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত এই ফেসবুক পেজটি ফলো করা না থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সো ইউটিউবের আপডেট ইউজ করতে হলে ফার্স্ট টাইম যে কাজটি করবেন, চলে যাবেন আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন ইউটিউব। জাস্ট এখান থেকে ইউটিউব লেখার পর দেখে নেবেন আপনাদের এখান থেকে ইউটিউব অ্যাপসটি আপডেট চাচ্ছে কিনা। যদি অ্যাপসটি আপডেট চাই তাহলে অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন, কেননা আপনি যদি ইউটিউব অ্যাপসটি আপডেট না দেন তাহলে কিন্তু এখান থেকে আপডেট ফিউচারগুলো ইউজ করতে পারবেন না। জাস্ট আমি ওপেন বাটনে ক্লিক করে দেবো। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে নতুন আপডেটটি কী এসেছে, নতুন আপডেটটি দেখার জন্য যে কাজটি করবেন, জাস্ট আমি এখান থেকে আমার চ্যানেলটি সার্চ করে নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলটি সার্চ করে নিয়ে আসার পর আমি এখান থেকে হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পর যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কর্নারে থ্রি ডট যে আইকন, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার, জাস্ট এই শেয়ারে ক্লিক করে দেবেন। এই শেয়ারে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু নতুন যে আপডেট দেখতে পাচ্ছেন এটি মূলত হলো QR code. So এটা কি আপডেট জাস্ট আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন QR code. Just আমি এটার উপরে যদি ট্যাপ করে দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে চ্যানেল, সেই চ্যানেলের নাম সহকারে কিন্তু একটি QR code চলে এসেছে। সো এটা মূলত ইউটিউবের নতুন একটি আপডেট। এখন থেকে আপনি আপনার এই যে ইউটিউবটি আছে, এই ইউটিউবটি কিন্তু আপনি এখন থেকে QR কোডের মাধ্যমে শেয়ার করতে পারবেন। সো আগে যখন আপনার এখান থেকে QR কোডটি বা অছাড়া আপনি আপনার ইউটিউব চ্যানেলটি শেয়ার করতেন, তাহলে যে কাজটি করতে হতো, শেয়ার বাটনে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক, জাস্ট এখানে ক্লিক করে কিন্তু লিঙ্কটি কপি করতে হতো। এবং লিঙ্কটি কপি করার পর কিন্তু আপনারা আপনাদের বন্ধু বান্ধবকে কিন্তু আসলে আপনার এই ইউটিউব চ্যানেলটির লিঙ্ক শেয়ার করতে পারতেন। সো যেটা আগের চাইতে কিন্তু অনেক বোরিং লাগতো, আপনার ফ্রেন্ডরা কিন্তু আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতো না বা দেখে বোরিং মনে হতো, যে কেউ এড়িয়ে যেত। বাট এখন থেকে আপনারা এই ইউটিউবের নতুন আপডেট QR কোডের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আসার পর দেখতে পাচ্ছেন save to camera roll, just এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে এটার যে QR code সেটি কিন্তু আপনার মূলত গ্যালারিতে চলে যাবে। এবং এখান থেকে যদি আপনারা এখন থেকে চান আপনারা আপনাদের ফ্রেন্ডকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা আদার যেসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সেগুলো যদি আপনি শেয়ার করে থাকেন তাহলে জাস্ট এটিকে তারা QR code করার সাথে সাথে কিন্তু আপনার চ্যানেলটি তাদের সামনে শো হয়ে যাবে এবং চাইলে কিন্তু আপনাকে সেখান থেকে খুব সহজে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারে এবং আপনার যে ভিডিওগুলো আপলোড করা আছে সেসব ভিডিও দেখতে পারে। তাহলে যে কাজটা হবে, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে আপনার চ্যানেলটি র্যাঙ্ক বাড়বে এবং আপনার ইউটিউবের ভিডিওগুলো দেখার পর কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। সেখান থেকে ইউটিউবের আপডেটটি অবশ্যই আপনারা ইউজ করবেন।
ইউজ করবেন কোন কাজে, যখন আপনার এই চ্যানেলটির লিঙ্ক মনে হবে যে হ্যাঁ আমার এই বন্ধুকে শেয়ার করলে আমার এই বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে, অবশ্যই এখান থেকে কিউআর কোডটি স্ক্যান করে দিয়ে দেবেন। তাহলে কী করবেন, এখন যেহেতু মডার্ন যুগ, সে মডার্ন যুগ হিসেবে এখন কিন্তু সবাই কিউআর কোড করতে পছন্দ করে। এখন কিন্তু আর লিঙ্ক শেয়ারের মাধ্যমে কিন্তু কেউ আর লিঙ্কে ক্লিক করতে চায় না, যে যে কোনো সময় হয়তো বা অ্যাকাউন্ট আইডি বা যে কোনো জিনিস বিপদগ্রস্ত হতে পারে বা হ্যাক হয়ে যেতে পারে। যার কারণে আপনারা এখন থেকে এই কিউআর কোডটি তৈরি করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু সে খুব সহজে আপনার কিউআর কোডটি স্ক্যান করে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং আপনার ভিডিওটিকে দেখে দেখে আপনার ভিডিও র্যাঙ্ক এবং ইউটিউব চ্যানেলের র্যাঙ্ক কিন্তু বাড়িয়ে দিতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে এখান থেকে আপনারা যে ইউটিউবের নতুন আপডেট, এই আপডেটটা ইউজ করে আপনারা আপনাদের চ্যানেলকে র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন এবং আপনাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি একটু উপকারে মনে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ফেসবুক পেজটি ফলো করা থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।